হরিরামপুর উপজেলায় পদ্মা নদীতে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে অভিযান চালিয়ে তিনজনকে জরিমানা করা হয়েছে। বুধবার দুপুরে অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আশরাফ। অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনের সময় দুটি ড্রেজার ও একটি বাল্কহেড শহীদ মিয়া, নাদিম হোসেন ও লিটন হোসেন নামের তিনজনকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে মোট দেড় লক্ষ টাকা আদায় করে ছেড়ে দেওয়া হয়। সহকারী কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আশরাফ বলেন, ধুলসুড়া ও বয়রা ইউনিয়নের মাঝামাঝি এলাকার অনেকগুলো ড্রেজার ছিল, আমরা তিনটিকে আটক করেছি, বাকিগুলো সরে গেছে। পরে তিনটি মামলায় বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনে তিনজনকে পঞ্চাশ হাজার করে মোট দেড় লক্ষ টাকা জরিমানা করেছি। তিনি আরও বলেন, ইজাদারকে আমরা বলেছি বালুমহলের নির্ধারিত সীমানার বাইরে যাওয়া যাবে না। বালুমহলের সীমানা নিয়ে যদি আমরা বিভ্রান্তি থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের আবার এলাকা বুঝিয়ে দেব। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার রহমান বলেন, অবৈধভাবে নদী থেকে যদি কেউ বালু তোলে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব।